দর্শক দেখতে পাচ্ছেন দুই পিস আপনার মুন্ডি খাসি দেখতে পাচ্ছেন, মুন্ডি খাসির বাচ্চা। দেখুন কত সুন্দর একদম পালিশ করেছে পুরো ফুল বডিটা। দুই পিস খাসি, মানে যেমন সেই উনিশ আর বিশ আগে বলেছি সেই রকম ভাব। কোনটাকে কম বলবো আর কোনটাকেই বা বেশি বলবো। সেই বড় বড় ছাগল দেখতে পাচ্ছেন আমাদের এই সুখবাজার হাটে দুই পিস রয়েছে, মানে দুটি। কিন্তু এটা তো বারবেরি নয়, কিন্তু জাস্ট এর গায়ের রংটা দেখুন অনেকটা সেই বারবেরি ছাগলের মতো। স্পটগুলো দেখুন শুধুমাত্র বারবেরির মতো স্পট হয়ে আছে। আপনার খাসি মনে হতে পারে, কিন্তু অ্যাকচুয়ালি খাসি নয়, সবই মা ছাগল। আর রোদে সবই হাঁপাতে শুরু করেছে, এত পরিমাণ রোদ। দেখতে পাচ্ছেন পাণ্ডবেশ্বর থেকে অনেক দর্শক এসেছেন এখানে, রেগুলার আসেন। তো তাই সকাল দর্শক বিন্দুরা চলে এসেছে আজকে আবারও আপনাদের সেই অতি পরিচিত সুখবাজার হাটে। আজকে আপনার আঠাশে রমজান, মানে এটা চলছে স্পেশাল ঈদের হাট। সময় এখন সকাল আটটা বেজে কুড়ি মিনিট। মানে কি বলবো, ভোরে খাবার খেয়ে বা ভোরের যে সেহরি খায় সেটা খাওয়ার পরে ঘুমিয়ে গেছি, মানে সেই ঘুমটা ছাড়ছে না এমন অবস্থা, যার জন্য হয়তো এত লেট হয়ে গেল। হাটের অবস্থা ভালোই আছে দেখতে পাচ্ছি, কিন্তু বিষয়টা হলো অনেকটা লেট করে ফেলেছি, কারণ এত রোদ আর গরম, তার মধ্যে হাটের যে ব্যাপারী ছিল তারা হয়তো প্রায় মাল গোছাচ্ছে। তো যেগুলো হাট আপনার ছাগল রয়েছে বর্তমানে সেগুলো একবার দেখিয়ে দিই চটপট, চলুন কথা না বাড়িয়ে। স্পেশাল ঈদের হাট সুখবাজার হাট থেকে দেখাচ্ছি, চলুন। এই যে দেখতে পাচ্ছেন বাইরে যে সমস্ত গাড়িগুলো এসে থাকে, যারা হয়তো অনেকে কমেন্ট বক্সে জানান যে কলকাতা থেকে বা উড়িষ্যা থেকে আসছে কিনা, হ্যাঁ অবশ্যই এগুলো সব কলকাতা উড়িষ্যার উদ্দেশ্যে রওনা দেবে এই গাড়িগুলো দেখতে পাচ্ছেন। আর এগুলো সব লোকাল গাড়ি, লোকাল সব বাইক থেকে শুরু করে সমস্ত কিছু এসছে লোকাল সমস্ত। আর এই যে হাটের মধ্যে প্রবেশ করছে এখন, দেখাচ্ছে আপনাদের এক পিস পাঠা দেখতে পাচ্ছেন সুন্দর। যাক এই বাবা খুব অ্যাগ্রেসিভ আছে তো দেখতে পাচ্ছি। এক পিস পাঠা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর লুকিং একদম, মানে এর চাউনিটা একটা আলাদা টাইপের, কিন্তু এখানে মালিক কাউকে দেখতে পাচ্ছি না, মালিক নেই, তাও দেখিয়ে দিলাম আপনাদের প্রথমেই। বাকি এই যে দেখুন হাটের চিত্রটা দূর থেকে দেখা একটুখানি, এই যে দেখতে পাচ্ছেন জমজমাট আছে একদম। ওই একটাই কারণ, কারণ কথা হলো সোমবার অথবা মঙ্গলবার, কিন্তু মোস্ট প্রবাবলি চান্স আছে সোমবার দিন ঈদ হওয়ার চান্স আছে। তো সেই দিন থেকে লক্ষ্য রেখে মানুষের এখানে কেনার একদম রব উঠে গেছে। আর এই এই অবধি থাকে, কিন্তু যদিও আজকে দেখছি ফাঁকা দেখছি, মানে হয়তো সেল হয়ে বাড়ি চলে গেছে এরকম ব্যাপার। এই যে দেখতে পাচ্ছেন সমস্ত ছাগলগুলো এখানে ভাইটিও বিক্রি করছে এই ছাগলগুলো, এগুলো সমস্ত ধার ছাগল রয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন আবার সে মা ছাগল দিয়ে শুরু করছি। এখানে মা ছাগল রয়েছে এক পিস, মানে সবই ফিমেল দেখতে পাচ্ছি। এখানে রয়েছে একটা, আর পাশাপাশি এখানে আরও দু পিস রয়েছে। আর বাচ্চাগুলো দেখতে পাচ্ছি, বাচ্চা দুটো কার, কোনটার? ও দু মায়ের দুটো, তাই তো? আচ্ছা, এটা কোনো বাচ্চা নেই, এটা কাটিংয়ের ওপরে যাবে। আচ্ছা হ্যাঁ, এটা এটা কাটিংয়ের ওপরে আছে। আর এইটা দুটোর বাচ্চা দুটো, ঠিক আছে, আলাদা আলাদা করে রয়েছে দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন দুটো বাচ্চা ওঠানো হয়েছে, সুন্দর সুন্দর বাচ্চা দেখতে পাচ্ছেন। দুটোই পাটি বাচ্চা না? হ্যাঁ, দুটোই পাটি বাচ্চা। আর এই দুটি মা ছাগল রয়েছে। হ্যাঁ, তাদের দু দাঁত করে। তো দর্শকবৃন্দ, ভাই সাহেব যেটা বলছে আর কি, তো এগুলোর দাম কেমন কি রাখা আছে? যেমন এই দুটো মানে বাচ্চা সমেত, এই যে এক একটা বাচ্চা রয়েছে, এগুলোর দাম কেমন আছে?
মানে রাখা দাম কেমন আজকের বাজার অনুযায়ী আপনাদের রাখা দাম কেমন? পাঁচ হাজার করে প্রতি পিস। আচ্ছা, আর এটা এইটা কাটিংটা কেমন দাম আছে? এই যে যেটা দেখাচ্ছি এখন, হ্যাঁ পঁয়ত্রিশশো ছত্রিশশোর মধ্যে আসবে আর কি। কারণ দেখতে পাচ্ছেন সেই মা ছাগল রয়েছে, সবই সবই ব্ল্যাক বেঙ্গলের ওপরে মা ছাগল দেখতে পাচ্ছেন। এই সুখবাজারের বৈশিষ্ট্য শুধু ব্ল্যাক বেঙ্গল, আপনার শুধু ব্ল্যাক বেঙ্গলই দেখতে পাচ্ছেন। এখানে এক পিস রয়েছে, পাশে আরও দু পিস রয়েছে, টোটাল তিন পিস দেখতে পাচ্ছেন এখানে ছাগলগুলি রয়েছে। আচ্ছা, আমাদের কাকা বিক্রয় করছেন, এগুলো দাম কেমন রাখা দাম আছে আজকে বাজার অনুযায়ী?
কোন তিনটাই
হ্যাঁ, তিনটে মানে প্রতি পিস আনুমানিক দাম কেমন রেখেছেন আজকের বাজার দর যেটা চলছেন?
পঁয়ত্রিশ করে, পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশশো করে চাইছেন। আর দর্শক দেখতে পাচ্ছেন মানে বারবেরি মডেলে, যে বারবেরি যেমন ছাপ ছাপ হয় আপনার, কিন্তু বারবেরি একটু শর্ট হাইটে হয়, কিন্তু এটা তো বারবেরি নয়, কিন্তু জাস্ট এর গায়ের রংটা দেখুন অনেকটা সেই বারবেরি ছাগলের মতো, স্পটগুলো দেখুন শুধুমাত্র বারবেরির মতো স্পট হয়ে আছে, কিন্তু এটা কিন্তু দেশি ছাগল আপনার, দেশি যেটা ব্ল্যাক বেঙ্গল হয়ে থাকে তারই একটা ফিমেল ছাগল, বা আপনার যেটা আমরা বলে থাকি পাটি ছাগল, সেটা দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন সুন্দর একটা বারবেরি মডেলের ছাগল রয়েছে। আচ্ছা, আমাদের এই দাদাভাই বিক্রয় করছেন এটা। আচ্ছা, এটা আজকের বাজার অনুযায়ী আপনি দাম কেমন চাইছেন ক্রেতা যারা কিনতে আসে তাদের কাছে?
বত্রিশশো টাকা চাইছি।
বত্রিশশো টাকা চাইছেন। আচ্ছা, তো দর্শকরা দেখতে পাচ্ছেন বত্রিশশো টাকা মূল্যের এই বারবেরি স্পট অনুযায়ী ছাগলটা রয়েছে আমাদের সুখবাজার হাটে। দর্শক এখানে দেখাচ্ছি, দেখুন দূরে থেকে দেখে মনে হচ্ছে হয়তো আপনার খাসি, কিন্তু অ্যাকচুয়ালি খাসি নয়, এটা সেই দূরে থেকে শ্বশুরবাড়ির মতো ব্যাপার আছে। এটা খাসির মডেল হলেও এটা কিন্তু হচ্ছে একটা ফিমেল ছাগল। এখানে এক পিস রয়েছে, আর পাশে আরও এক পিস দেখতে পাচ্ছেন, ওটাও পাঠি না? ওটাও পাঠি। টোটাল দুই পিস দেখতে পাচ্ছেন, একদম চোখে লাগার মতো পাঠি দেখতে পাচ্ছেন। আমাদের সুখবাজার হাট থেকে দেখাচ্ছি। তো মোটামুটি এগুলোর দাম কেমন কি আছে একবার দাদাভাইকে জিজ্ঞাসা করে নিই। আচ্ছা, এই যে সাদাটা দেখালাম এটা পাঁচ হাজার টাকা পড়বে।
এটা পাঁচ হাজার পড়বে। হ্যাঁ, এটা পাঁচ হাজার পড়বে।
আচ্ছা, এই কালোটা, কালোটার দাম কত আছে?
এটা তিন হাজার পড়বে, এটা তিন হাজার।
এটা তিন হাজার টাকা। তো দর্শক দেখতে পাচ্ছেন তিন হাজার টাকার আর পাঁচ হাজার টাকা মূল্যের ফিমেল ছাগল বিক্রয় হচ্ছে সুখবাজার হাট থেকে। দর্শক এখানে আরও তিন পিস আপনার ফিমেল ছাগল দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন। এখানে একটা ব্ল্যাক ছাগল রয়েছে, এটা আপনার চার হাজার টাকা মূল্যের রয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন চার হাজার টাকা মূল্যের একটা ফিমেল ছাগল। আর পাশে এখানে আরও একটা ফিমেল রয়েছে, তার সঙ্গে এই যে বাচ্চা দেখতে পাচ্ছেন, বাচ্চা সমেত এর দাম আছে পাঁচ হাজার টাকা। আর পাশে আরও এক পিস দেখিয়ে দিচ্ছি আপনাদের, এই যে ওখানে একটা ফিমেল ছাগল রয়েছে, তার সঙ্গে বাচ্চা রয়েছে, দাম রাখা আছে সাড়ে সাত হাজার টাকা। আর যদি কেউ ওজন নিতে চান তাহলে গড় সবই পাঁচশো টাকা কিলোতে বিক্রয় হচ্ছে এই সমস্ত ছাগলগুলি। দেখতে পাচ্ছেন পিওর একদম আমাদের বাংলার যেটা দেশি আপনার ভেড়া দেখতে পাচ্ছেন, দেশি ভেড়া আপনার দুই পিস রয়েছে, তাও আবার পাঠা। আর এখানে দুই পিস, এই দুই পিস কি আছে চাচা? খাসি না পাটি?
দুই পিস পাটি, মানে সেম সাইজে দেখতে পাচ্ছেন, যেমন সাইজের ভেড়া দেখতে পাচ্ছেন ঠিক তার অপর সাইজের আপনার একই সমান সাইজে রয়েছে আপনার ফিমেল ছাগল। ঠিক আছে, মোটামুটি এগুলোর দাম কেমন গেছে একবার চাচাকে জিজ্ঞাসা করিনি কি মূল্যে বিক্রয় হচ্ছে আমাদের সুখবাজার হাটে। আচ্ছা, এই ভেড়া দুটি কী রেটে বিক্রি করছে, মানে দাম কেমন আজকের রেট অনুযায়ী?
সাড়ে ছ হাজার বলছে, দিছি না আমি।
মানে সাড়ে ছ হাজার কি জোড়া না পার পিস?
জোড়া।
জোড়া সাড়ে ছ হাজার বলছেন। আচ্ছা, আর এই আপনার সাদা যে দুই পিস ছাগল দেখালাম, এই দুই পিস কত দাম বলছেন?
ওদের ওই সাঁত্রিশশো বলছে।
সাঁত্রিশশো প্রতি পিস না জোড়া?
সাঁত্রিশশো আটত্রিশশো। জোড়া জোড়া।
দর্শক দেখতে পাচ্ছেন তিন পিস আপনার এত কোনো মেল ছাগল পেলাম বা খাসি ছাগল, যারা হয়তো খাসি ছাগল করছেন এদের জন্য স্পেশাল যে খাসি দেখাচ্ছি দেখুন তিন পিস রয়েছে। এই দিক দিয়ে দেখি দেখো ভালো করে, যেহেতু সূর্যের আলোটা পড়ছে। এই যে দেখুন তিন পিস আপনার খাসি রয়েছে, দেশি ব্ল্যাক বেঙ্গল যে খাসিগুলি একদম পিওর আপনার ব্ল্যাক বেঙ্গল বা দেশি যেগুলো বলে থাকে সেই ছাগলই দেখতে পাচ্ছেন আপনারা আমার এই চ্যানেলের মাধ্যমে। তো এগুলোর দাম কেমন কি আছে একবার ভাই সাহেবকে জিজ্ঞাসা করিনি। দর্শক কিন্তু আমাদের এই ভাই সাহেব বিক্রয় করছেন এই ধরনের খাসিগুলি। আচ্ছা, এগুলোর দাম কেমন রাখা আছে?
দাম তিনটে ছাব্বিশ হাজার টাকা রেখেছি আমি।
তিনটে তিনটে ছাব্বিশ হাজার টাকা।
ছাব্বিশ হাজার টাকা রেখেছি।
দর্শক দেখতে পাচ্ছেন এক পিস খাসি দেখতে রয়েছে, খাসি তো? আচ্ছা, এক পিস সলিড কোয়ালিটি আপনার খাসি দেখতে পাচ্ছেন আমাদের সুখবাজার হাটে বিক্রয় হচ্ছে। মানে ঈদের জন্য মনে হচ্ছে একটু স্পেশাল একদম। কালারটা দেখুন, মানে ফুল বডি আপনার সাদা আর মুখের ওপরে আপনার ঠিক কালো স্ট্রিপ রয়েছে। এবার এটা বিক্রয় করছে আমাদের ভাই সাহেব এগুলো। আচ্ছা, এটার দাম কেমন চাওয়া হচ্ছে আজকের হাট অনুযায়ী?
সাড়ে আট চাইছি।
সাড়ে আট চাওয়া হচ্ছে। মানে খদ্দেরদের রেসপন্স কেমন ওদের ওদের?
সাড়ে ছয় বলছে, সাড়ে ছয় বলছে, আমি সাড়ে সাত হলে দিই।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন এই যে বিশাল আকৃতির একটা পাঠা দেখাচ্ছে একদম ব্ল্যাক বেঙ্গলের ওপরে, সে সলিড একদম পাঠা, একদম কালো চকচক করছে, মানে সূর্যের আলোটা যেখানে পড়ছে ছড়াটা বিশাল একদম। এক পিস পাঠা রয়েছে আমাদের এই সুপার হাটে বিক্রয় চলছে। আর অলরেডি কিন্তু এই ভাই সাহেব এই ভাই সাহেব কিন্তু দামাদামি করছে দুজন মিলে, মানে এরা কিন্তু ভাই সাহেবের কাছে কিছু একটা দাম বলেছে নিশ্চয়ই, সে দামটা চাইছে, তা ভাইয়ের মনোপুত হচ্ছে না আর কি, এরকম ব্যাপার। ঠিক আছে, যাক মোটামুটি হ্যান্ড ওভার হয়ে গেল। তো দর্শক দেখতে পাচ্ছেন আমাদের এই ভাই সাহেব ওটা ক্রয় করলো দাদার কাছ থেকে, কেমন রেটে নেওয়া হলো এটা আজ?
বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশোতে। আচ্ছা, তো দর্শক দেখতে পাচ্ছেন বারো হাজার পাঁচশোই আমাদের ভাই সাহেব এই পাঁঠাটা ক্রয় করলো সুখবাজার হাটে। দেখতে পাচ্ছেন সেই বড় বড় আপনার ফিমেল ছাগল বা যেগুলো আমরা ধাড়ি ছাগল বলে থাকি, সেই বড় বড় ছাগল দেখতে পাচ্ছেন আমাদের এই সুখবাজার হাটে দুই পিস রয়েছে, মানে দুটি উনিশ বিশ যাকে বলে, সেই দুটি উনিশ বিশ ফিমেল ছাগল বা পাটি ছাগল যেটা বলা হয়, দুটি ছাগল রয়েছে আর বিক্রয় হচ্ছে আমাদের এই সুখবাজার।
দু হাজার।
এই এই যে বড়টা দেখলাম
সাড়ে ছ হাজার, সাড়ে ছ হাজার,
সাড়ে ছ হাজার, আর এই কালোটা কি দাম আছে? সাড়ে চার হাজার। দর্শকবৃন্দ ঘুরতে ঘুরতে মানে এক দর্শকবৃন্দের সঙ্গে দেখা হয়ে গেল। কোথা থেকে আসা হয়েছে? আচ্ছা, আজকে কি প্রথম?
এর আগেও এসেছি।
এর আগেও। এই হাট সম্বন্ধে অভিজ্ঞতা কেমন?
হাটে ভালো হাট, কিন্তু দাম বেশি আজকে তুলনামূলক।
আজকে চড়া রেট আছে, কারণ সামনে তো ঈদ আছে সেই জন্য। বাকি অন্যান্য সময় ছাগল কেমন পাওয়া যায়, মানে যারা দর্শক দেখছে তারা তো তাদেরকে একটু বলা, নিজের এক্সপিরিয়েন্স একটু বলা যে এই হাট সম্বন্ধে, এই হাটে এলে তারা কি কোয়ালিটি মাল পাবে না পাবে সেই বিষয়ে একটু।
ভালো, সব রকম কোয়ালিটির মাল আছে, ভালো মাল।
ভালো কোয়ালিটি মাল পাওয়া যায়। তো দর্শক দেখতে পাচ্ছেন পাণ্ডবেশ্বর থেকে অনেক দর্শক এসেছেন, এখানে রেগুলার আসেন, তো তাই একবার দেখিয়ে দিলাম আপনাদের। আজকে হাট একটু রেট হাই আছে আমাদের এই সুখবাজার হাটে, যেহেতু সামনে ঈদ রয়েছে। দর্শক দেখতে পাচ্ছেন আপনার এখানে ভেড়া রয়েছে, আপনার দেশি যেগুলো ভেড়া হয়ে থাকে সেই ভেড়া দেখতে পাচ্ছেন। আর এই যে দুই পিস পাঁঠা দেখতে পাচ্ছেন, একদম রাম ভেড়া যেগুলো বলেছে আপনার, বিশাল আকৃতি দেখতে পাচ্ছেন, দুই পিস রয়েছে, দুটোই পাঁঠা তো। আর এগুলো এগুলো ভেড়ি। আচ্ছা, এগুলো দেখতে পাচ্ছেন ভেড়ি রয়েছে সব আপনার। আর এদিকে রয়েছে আপনার দুই পিস ভেড়া বা যেগুলো পাঁঠা আর কি। দাম কেমন কি আছে এগুলো? প্রথমত এই দুই পিস ভেড়ার দাম কেমন আছে?
এই সাতাশ হাজার।
সাতাশ হাজার টাকা জোড়া। আর এইদিকে যে চার পিস আপনার ভেড়ি রয়েছে, এই চার পিস ভেড়ির দাম কেমন আছে? চার পিস ভেড়ির দাম কেমন রাখা আছে?
চার পিস ভেড়ি দাও এখন এগারো বারো হাজার বেড়া।
এগারো বারো হাজার টাকা রাখা দাম। দর্শক বিন্দু দেখতে পাচ্ছেন আরও এক পিস মা ছাগল দেখাচ্ছি, দেখুন সুন্দর। যারা একটু Boro jater chagol পালতে চান দেশির মধ্যেই, তাদের জন্য দেখাচ্ছি। ওলান দেখুন, দুই পিস বাচ্চা রয়েছে, সেটাও দেখিয়ে দিচ্ছি একবার। এই যে দেখতে পাচ্ছেন দুই পিস বাচ্চা রয়েছে, দেখুন দুই পিস বাচ্চা সমেত একটি মা ছাগল। আচ্ছা, বাচ্চা দুটো কি আছে? দুটোই খাসি, একটু ঘুরিয়ে দেন একদিকে। এই যে দেখতে পাচ্ছেন দুটোই খাসির বাচ্চা দেখতে, এখনো দুধ খায় মনে হয় না, এখনো দুধ খায় দেখতে পাচ্ছেন। দুই পিস খাসির বাচ্চা, তার সঙ্গে এই মা ছাগলটি রয়েছে, আট দিন মতো প্রেগনেন্ট। আচ্ছা, তো এইটার দাম কেমন কি রাখা রাখা রয়েছে আজকের বাজার বাজার অনুযায়ী? সাড়ে সতেরো আপনি চাইছেন। আচ্ছা, যারা ক্রেতা তাদের রেসপন্স কেমন পাচ্ছেন? পনেরো অবধি উঠছে। আচ্ছা, মোটামুটি আপনি তাহলে সতেরো বা সাড়ে সতেরো হলে দিয়ে দেবেন আর কি। দর্শক এই যে দেখাচ্ছি আরো এক পিস আপনার খাসি ছাগল দেখতে পাচ্ছেন, দেখুন দেশির ওপরে একটু ক্রসের ওপরে রয়েছে, হালকা খাসি রয়েছে, বেশ মোটা তাজা, যেগুলো ঈদের জন্য আপনার সলিড আপনার যেটা বলে সেই সলিড খাসি দেখতে পাচ্ছেন। আমাদের সুখবাজার হাটে বিক্রয় করছেন আমাদের এক চাচা। সুন্দরভাবে একবার দেখিয়ে দিই, তারপর না হয় দাম কেমন কেজি সেটা জিজ্ঞাসা করবো। তো আমাদের এই চাচা বিক্রয় করছে এই খাসিটি। আচ্ছা, এইটি আজকের বাজার অনুযায়ী আপনি কত দাম রেখেছেন?
এই বারো হাজার।
বারো হাজার। দর্শক এই যে চোখ জোড়ানো একদম সলিড, একদম দেখতে পাচ্ছেন, মানে পলিশ দেখুন কত সুন্দর একদম পালিশ করেছে পুরো ফুল বডিটা। দুই পিস খাসি, মানে যেমন সেই উনিশ আর বিশ আগে বলেছি সেই রকম ভাব। কোনটাকে কম বলবো আর কোনটাকেই বা বেশি বলবো, দুটোই একদম সমান দেখতে পাচ্ছেন। দুই পিস খাসি, সুপার কোয়ালিটি খাসি বিক্রয় হচ্ছে আমাদের এই সুখবাজার হাটে। দাম কেমন কি আছে সেটা একবার জিজ্ঞাসা করে নেবো আমাদের যে দাদা ভাই আছে ওনাকে। তার আগে একবার ফুল বডিটা দেখিয়ে দিই খাসিটার। এই যে দেখতে পাচ্ছেন মোটামুটি সুখবাজার হাটে আজকের এই সলিড কোয়ালিটি খাসি প্রথম দেখলাম। দর্শক বিন্দু, এই যে দুই পিস খাসি এতক্ষণ দেখালাম আপনাদের, আমাদের এই দাদাভাই বিক্রয় করছেন আমাদের সুখবাজার হাটে। আচ্ছা, এইটা আজকের বাজার অনুযায়ী কত রাখা দাম আপনার?
বাইশ হাজার।
বাইশ হাজার, মানে প্রতি পিস এগারো চাইছেন। খরিদ্দারদের রেসপন্স কেমন দেখতে পাচ্ছেন? তাদের চাহিদা কেমন, কেমন দাম বলছে?
মোটামুটি ওই সতেরো আঠেরো।
সতেরো আঠারো বলতে চাইছে আর কি। তো দর্শক দেখতে পাচ্ছেন আপনার বাইশ হাজার টাকা জোড়ার দুই পিস খাসি। প্রচণ্ড রোদ আছে, রোদে একটু হাঁপাচ্ছে, বাকি সবই ঠিক আছে আপনার। এখানে দেখাচ্ছি আর এক পিস মা ছাগল রয়েছে, তার সঙ্গে দুই পিস বাচ্চা দেখতে পাচ্ছেন। এই যে সুখবাজার হাটে বিক্রয় হয়েছে, দুটি পাঠি বাচ্চা না? আচ্ছা, দুটি আপনার এই ফিমেল বাচ্চা বা পাঠি বাচ্চা যেটাই বলেন না কেন, আর তার সঙ্গে মাটা রয়েছে। প্রেগনেন্ট তো নেই, গাভিন তো নেই? আচ্ছা, গাভিন নেই, কিন্তু তার সঙ্গে দুটি বাচ্চা আছে। আচ্ছা, আমাদের এই দাদাভাই কিন্তু প্রতিনিয়ত ছাগল ক্রয় বিক্রয় করেন আমাদের সুখবাজার হাটে। আচ্ছা, এই দুই পিস কেমন দাম আছে? মানে তিন পিস
দাম আমি তো দাম রেখেছি এগারো হাজার দাম রেখেছি।
আপনি এগারো হাজার রেখেছেন। আচ্ছা, খরিদ্দারদের কেমন চাহিদা রয়েছে আজকে?
ওই তারা আট হাজার টাকা দাম বলছে।
আচ্ছা, আট হাজার টাকা বলতে চাইছে আর কি। দর্শক দেখতে পাচ্ছেন দুই পিস আপনার মুন্ডি খাসি দেখতে পাচ্ছেন, মুন্ডি খাসির বাচ্চা। দেখুন রোদে একদম কেমন চিকচিক করছে, মানে একদম সুপার একদম, মানে একের পর এক ছাগল চলে আসছে আমাদের সুখবাজার হাটে। দুর্দান্ত দেখতে আপনার। আঠেরো হাজার আঠেরো হাজার জোড়াতে দাম রেখেছেন আমাদের দাদা ভাই। তো আপনাদের অবশ্যই সুখবাজার হাটে আসতে হবে, এই ধরনের খাসি ছাগলগুলি পেতে গেলে অবশ্যই আসুন। দর্শক দেখতে পাচ্ছেন একদম সলিড কোয়ালিটি আপনার, একদম চোখা চোখা সব খাসিগুলি বিক্রয় হচ্ছে আমাদের এই সুখবাজারে দেখতে পাচ্ছেন। দাদা এখন বিক্রি করতে ব্যস্ত রয়েছেন। আর সুপার কোয়ালিটি কিন্তু মোটামুটি সবই খাসি না? হুম, সব দেশি খাসি, সবই দেশি খাসি রয়েছে একদম, যেগুলো ঈদের জন্য একদম পরিপক্ক একদম টোটাল, সেই ধরনের খাসি মোটামুটি প্রথমবার দেখলাম এই হাটটা রাউন্ড দেওয়ার পরে। এখন দাদা বিক্রি করতে ব্যস্ত রয়েছে। তা মোটামুটি আনুমানিক কত আসবে এগুলো? এক একটা বারো হাজার মোটামুটি?
না তো হবে না, ওই আট সাড়ে আট।
আট সাড়ে আট। দর্শক এখানে দেখাতে পাচ্ছি এক পিস ধার রয়েছে, তিন পিস আছে টোটাল, সবই কাটিংয়ের মাল রয়েছে। এই দেখতে পাচ্ছেন তিন পিস আপনার কাটিংয়ের মাল দেখতে পাচ্ছেন। তিনটি আপনার ধার ছাগল রয়েছে আমাদের এই সুখবাজার হাটে। মোটামুটি মোটামুটি মাল আজকে যা ছিল সবই তো আপনার বেরিয়ে গেছে প্রায় শেষের দিকে একদম। তো মোটামুটি আমাদের এই কাকা বিক্রয় করছে এগুলো। এগুলো কী দামে বিক্রয় করছেন, কেমন দামে বিক্রয় করছেন আজকে?
ওই চারা পঁয়তাল্লিশশো বিয়াল্লিশশো।
কিছু বলো না, কিছু বলো না। পঁয়তাল্লিশশো। দর্শক মোটামুটি হাট প্রায় ঘুরে নিলাম এখন, মানে একদম শেষের দিকে চলে এসেছি হাটের। কারণ বিষয় হলো যদি সকাল সকাল আসতাম আরও ছাগল দেখাতে পারতাম। আর আজকে ছাগল একদম ধুলট, মানে খুব দ্রুত হারে বিক্রি হয়েছে। তার একটাই কারণ হলো সোমবার দিন যেহেতু ঈদ হওয়ার চান্স আছে, তাই সেদিনকে আপনার সুনুক পাহাড়ি যে হাট হয়ে থাকে সেই হাট পড়বে না বলে আজকে এই হাটে মানে একদম দ্রুত গতিতে ছাগল সব বিক্রি হয়ে গেছে। তো এখন আর কিছু ছাগল যদি পেয়ে থাকি বা কোনো যদি ক্লিপ পাই, অবশ্যই আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। যদি কোনো ভালো কোয়ালিটি ছাগল পেয়ে থাকি অবশ্যই তুলে ধরবো। ঠিক আছে, দেখি আর কি আছে, তারপর আমি ভিডিওটা শেষের দিকে করবো বা শেষ করবো। মোটামুটি এই দেখতে পাচ্ছেন এখন হাট প্রায় খালি খালি হয়ে গেছে, অনেকটাই খালি। কারণ কথা হলো খুব দ্রুত হারে সকালবেলা থেকে আপনার ছাগল বিক্রি হয়েছে বা বিক্রয় হয়ে গেছে। কারণ এক্ষেত্রে রোদের তাপ, এত রোদ গরম, তার জন্য মানুষ হাটে আর বেশিক্ষণ স্থির থাকতে পারছে না, যার জন্য হাটের এই অবস্থা আজকে দেখতে পাচ্ছেন। দর্শক, একটা সুন্দর একটা মা ছাগল দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন সুখবাজার হাটে আরও একটা সুন্দর মা ছাগল দেখাচ্ছি। আমাদের আমাদের লোকাল এরিয়ায়, আমাদের পাশের গ্রামে আমার চাচা বিক্রয় করছে এই ছাগলটি, দেখতে পাচ্ছেন সুন্দর একটা মা ছাগল। গাভিন আছে নাকি চাচা? গাভিন আছে? গাভিন আছে। আচ্ছা, তো দেখতে পাচ্ছেন একদম খাসির মতো গঠনটা, দূরে থেকে অনেকটা খাসির মতো হলেও কিন্তু অরিজিনালি আদতে এটা মা ছাগল দেখতে পাচ্ছেন। আমাদের চাচা বিক্রয় করছে। এটা দাম কেমন রাখা আছে আজকে? কত দাম চাইছেন আপনি?
আমি দাম চাইছি আট হাজার, সাড়ে ছ হাজার, ছ হাজার বলছি।
আর সাড়ে ছ হাজার, ছ হাজার বলছে। তো দেখতে পাচ্ছেন খরিদ্দাররা ছ হাজার, সাড়ে ছ হাজার বলছে, চাচা চেয়েছেন আপনার আট হাজার টাকা। দর্শক দেখতে পাচ্ছেন আপনার বিরাট আকৃতি একদম মা ছাগল দেখতে পাচ্ছেন, সলিড একদম, মানে আপনার দুই পিস মা ছাগল রয়েছে আপনার সেই আকৃতি কিন্তু বিশাল বিশাল সাইজের। এখানে এক পিস রয়েছে আর এদিকে এক পিস রয়েছে দেখতে পাচ্ছেন। আর বাচ্চাগুলো দেখুন, সুপার কোয়ালিটি বাচ্চা দেখুন, সব সুন্দর সুন্দর বাচ্চা সমেত এই মা ছাগলগুলো বিক্রয় হচ্ছে। ওইটা কটা বাচ্চা আছে? দুটো। আচ্ছা, এটারও দুটো নাকি? এই দুটো এর নাকি? আচ্ছা, এই যে পাশে রয়েছে এই দুটো হচ্ছে এই এই মা ছাগলটার বাচ্চা রয়েছে দেখতে পাচ্ছেন। আর এইদিকে আপনার এই লাল রয়েছে, একটু হালকা লাল সাদা, তার সঙ্গে এই যে কালো রয়েছে, সাদা কালো। টোটাল আপনার এর দু পিস আর ওইদিকে বড় দু পিস আছে, টোটাল আপনার চার পিস বাচ্চা আর দুই পিস মা ছাগল সমেত বিক্রয় হচ্ছে আমাদের সুখবাজার হাটে। আমাদের এই দাদা ভাই রেগুলার বিক্রি করেন। আচ্ছা, এই বড়টা প্রথমত বলি, বড়টা কি দাম আছে?
বড়টা সাড়ে ষোলো হাজার,
সাড়ে ষোলো হাজার রাখা দাম। আর পাশে এই ছোটোটা যে রয়েছে একটুখানি
এটার দাম সাড়ে বারো হাজার।
সাড়ে বারো হাজার। তো দর্শক দেখতে পাচ্ছেন সাড়ে বারো হাজার টাকা আর সাড়ে ষোলো হাজার টাকা মূল্যের চার পিস আপনার টোটাল ছাগল দেখালাম, মা ছাগল। দর্শক দেখতে পাচ্ছেন, যদিও কার ছাগল আছে সেটা আমি খুঁজে পাচ্ছি না, কিন্তু ছাগলগুলো দেখুন সবই কিন্তু মা ছাগল। আপনার খাসি মনে হতে পারে কিন্তু অ্যাকচুয়ালি খাসি নয়, সবই মা ছাগল। আর রোদে সবই হাঁপাতে শুরু করেছে, এত পরিমাণ রোদ কি বলবো। এগুলো কত দাম আছে সেটা আমার জানা নেই, আর যার আছে ওনাকেও দেখতে পাচ্ছেন এখানে, উনি হয়তো মাল কিনতে গেছেন। তো এইরকম এইরকম কোয়ালিটি আপনার মা ছাগলগুলো বিক্রয় হচ্ছে আমাদের সুখবাজার হাটে। সবই কিন্তু এগুলো কাটিংয়ের জন্য, কাটিংয়ের মাল বারবার বলে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমাদের সেই কালী কাকা দেখতে পাচ্ছেন, বিরাট আকৃতির আপনার ফিমেল ছাগল, মানে বিরাট আকৃতির আপনার খাসি সরি পাঠা নিয়ে রয়েছে আমাদের সুখবাজার হাটে।
ইয়ার মুখটা দেখেন তো, নামটা জানলে বলবেন না, আমি ডেলি বলছি, আজকেও বলে দিব, এক একটা করে বের করছি। দেখেন, খাবার কিছু খাই না, খাদ্য কোনো লাগেনি।
মানে সুখবাজার হাটে যদি পাঠা নিতে চান, এখন কালী কাকা কিন্তু বিখ্যাত, মানে সাইজটা দেখুন, মানে বিরাট আকৃতির রয়েছে।
এই জিনিসটা না আগেকার মানুষরা খেত পানের সাথে, এখন আমরা আপনারা খেতে পারবেন না।
আরেক পিস আছে না? আরেক পিস আছে তো, আরেক পিস কই ওদিকে?
হ্যাঁ আচ্ছা, তো এখানে মোটামুটি আর এক পিস রয়েছে। আচ্ছা দেখাচ্ছি, এই যে এক পিস বসে গেল, এখানে রয়েছে এক পিস, দেখতে পাচ্ছেন কালিকাকার আপনার সেই বিরাট বিরাট আকৃতি ওখানে সুজিত রয়েছে নিয়ে। আচ্ছা এখানে রয়েছে, এই যে দেখুন পাঠার জন্য স্পেশাল যদি সুখবাজার হাটে নিতে চান তো অবশ্যই কালিকাকা বা সুজিত সুজিতে যে পাঠাগুলো রয়েছে সেগুলো সুপার। আরও কিছু আছে সেগুলো দেখিয়ে দিই একবার। আচ্ছা এই সাইডে আরও একটা আছে, এই যে দেখতে পাচ্ছেন মাঝে বসে আছে রোদের ছাওয়াতে, একদম বিশাল দেখতে পাচ্ছেন পাঠা। দেখুন সবই কিন্তু আপনার এই কালিকাকার। এই যে আরও এক পিস দেখতে পাচ্ছেন, এই যে টোটাল প্রাইস তিন পিস দেখালাম, তিন পিস নয় চার পিস দেখালাম এই ধরনের পাঠাগুলি আছেন।
দেখেন, একটা বাচ্চা ছেলে নামটা বলে দিয়েছে স্যার, পাড়া হিন্দিতে বলে। আমিও পারবো না, আমি কি আমার বাবাও পারবে না।
আমাদের কালিকাকা আবার একবার দেখিয়ে দিই, এই পাঁঠা সাপ্লাইয়ের জন্য বিখ্যাত আমাদের সুখবাজার হাটে।
পাড়া দেয় না ধরা, আর ধরা দেয় তো এক লোককে।
তো মোটামুটি যতগুলি পাঁঠা দেখালাম সব আনুমানিক গড় কত রেট আছে?
কোন লোকটাকে? ওরও মার্কা দেখেন, এটা খুদ
সব গড় বাইশ হাজার করে।
বাইশ হাজার করে আছে।
করলে না অনেকেই দাদার হাতে পাবে না, আমারও হাতে আছে স্যার।
আচ্ছা এবার যদি কেউ নিতে চায় তার জন্য ফোন নাম্বারটা চটপট একটু বলে দাও।
এটা তামা, দাঁতের জন্য কাজ করে।
পঁচাত্তর পঁচাশি
পঁচাত্তর পঁচাশি,
অনেক দাদা বলে তামাই পাড়া ধরে, তামাকে
পঁচাত্তর পঁচাশি
হ্যাঁ পঁচাত্তর পঁচাশি
বলবো একটু পাড়া তুলো তো।
ডাবল জিরো
দেখেন টুকরাগুলো
ডবল জিরো একচল্লিশ
একচল্লিশ তিরাশি।
দেখেন এক জায়গায়
তিরাশি।
হ্যাঁ।
জড়ো হয়ে গেল।
তো দর্শকদের বলছি অবশ্যই পাঠা নিতে চাইলে কালিকার সাথে যোগাযোগ করবেন, নাম্বার স্ক্রিনে দিয়ে রাখছি, ডেসক্রিপশন বক্সে স্পেশাল করে দিয়ে রাখবো সুন্দর সুন্দর পাঠার জন্য।
দেখেন স্যার, তামা একা পারল না, তামা একা পারল না।
দর্শকবৃন্দ, এই ছিল আজকের সুখবাজার হাটের দৃশ্য।
ধাতু মর্ম সব লোক জানে।
ঈদের প্রাক মুহূর্তে আপনাদের সমস্ত দৃশ্য দেখালাম, মানে পাঠার রেট কেমন আছে, কাটিংয়ের মাল রেট কেমন রয়েছে, তাছাড়া খাসির রেট কেমন আছে, সমস্ত দৃশ্য তুলে ধরলাম আমাদের সুখবাজার হাটের।
আসুন কয়েকটা পিস আছে, চিন্তা করে নিবেন না, ও নিলে আমি নিব, আর ও না নিলে আমি নিব না। কাজ হবে কি হবে না সে চিন্তা করে নিবেন না, নিবেন তো নিজের মনে।
তো মোটামুটি আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে।
জীবনে তো অনেকেই ঠকালেন, আর একবার ঠকান, আর একবার ঠকান।
যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক করতে ভুলবেন না। আর যারা নতুন দর্শকবৃন্দ দেখছেন তাদের কাছে অনুরোধ থাকলো আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশান আপনারা পেয়ে যান।
আর ইয়ার্কি করে সব টানতে নিন। আগে সবটা নিজেই বলবেন তিনটে দাও, আগে সবটা নিজেই বলবেন তিনটে দিয়ে দাও, না শুনলে বুঝানো যাবে।
দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নতুন কোনো একটা ভিডিওর সঙ্গে বা নতুন কোনো একটা হাটের সঙ্গে।
আসুন কয়েকটা পিস আছে, পর্যাপ্ত একটু এগিয়ে আসছে, পুরোনো পরে আছে।
ততক্ষণে সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।